তো আমরা মানুষ তো মনে হয় আগে দিয়ে আসি নাকি? আস্তে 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 আগে দিয়ে আসি না? তো যাক, ফরিদ ভাই, লুৎফুর ভাই, হেকিম ভাই, ওয়াজেদ ভাই এবং আরো যারা এই স্তরের মানুষ যারা আছে, এরা যেখানে থাকবে সেখানেই গান ভালো হবে, এটাই স্বাভাবিক। কারণ পঞ্চাশ হাজার মানুষ থাকলে পঞ্চাশ হাজার মানুষই কিন্তু ভাবুক না। এই পঞ্চাশ হাজার মানুষের মধ্যে দশ জন ভাবুক থাকে, পঞ্চাশ জন ভাবুক থাকে। তো যাক, তাদের প্রতি সালাম। কিছু কথা শুনলাম আমার ছোট বোন একটা কথা প্রতি মঞ্চে মঞ্চে কয়, একদিক দিয়ে আমার ছোট আর একদিক দিয়ে আমার বড়। কোন বিষয়টা হলো লাগে আমার ছোট বোন, কিন্তু হ্যাঁ কোন সাইজটা বড় হইলো আর কোন সাইজটা ছোট হইলো আমি এটাই বুঝলাম না। আস্তে কোন দিক দিয়ে বলছে এটাও আমি জানি। সালাম সরকার আমার দ্বিতীয় ওস্তাদ, তারা সালাম সরকারের আগে গেছে, সালাম সরকারের কাছে। আমি একটু পরে গেছি তাদের পরে। তো এই হিসাবে হেলে আমার বড়ই মাননই লাগে। আর বয়সটা হিসাব করলে মোটামুটি ভাবে ছোটই। আচ্ছা যাক, সৃষ্টি জগতের সবাই ভাই ভাই, কে বড় কে ছোট সেটা প্রশ্ন না। প্রশ্নটা হলো কাজে কর্মে, যার কর্ম যেমন তার স্থানটা সেই জায়গায়। আরেকটি কথা শুনতে পাইলাম,
হ্যাঁ,
কথা যখন হইছে দুই একটা কথা তো না কইলে আবার কইব যে এই লোকটা কিছু জানে না। আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, দুই মিনিট এক মিনিট, আস্তে আস্তে
আয় আল্লাহ রে।
আস্তে। বলতেছে বাস স্ট্যান্ড সীমানা থেকে আইছি, বাস স্ট্যান্ড তো আর কেউ তাহে না, বাস স্ট্যান্ড যে গাড়ি ঘোড়া তাহে এটা তো আমরা জানি। কিন্তু আমাদের, আমরা যদি ময়মনসিংহ যাই, আমাদেরকে জিজ্ঞাসা করলে কি বলি? আমাদের বাড়ি নেত্রকোনা জেলা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। যদি চিটাগাং যাই তাহলে বলতে হয় ময়মনসিংহ নেত্রকোনা অনেকেই চিনে না। তাহলে ময়মনসিংহ কি আমরা থাহি? কে থাহি ময়মনসিংহ কেউ? বিষয়টা হলো কি জানেন, এক লোক গেছে ওয়াজ করতে, এই লোকের হলো হাফানি রুক, এ খালি হাফায়, কথা কয় আর হাফায়। ওয়াজ করানোর সময় কইতাছে, কয় আপনারা হাঁস, আপনারা মুরগি, আপনারা ছাগল, আপনারা গরু, এক মিনিট পরে কইতাছে এগুলি ফালবেন।
যারা ওয়াজ শুনতা যারা কয় হালার ঘরের হালায় ওয়াজ করে, কয় আমরা বলি গরু, আমরা বলি ছাগল, আমরা বলি মুরগি, আমরা বলি আঁশ। পরে এক মিনিট পরে কয় এগুলি পালবেন। এখন এটা কুয়ার মধ্যে আর বুঝার মধ্যে ভাত তো কইছে না, বেড়ার হাফানির রূপ দেখেছে না, বেড়া আস্তে আস্তে কইছে। অনে যে বুঝছে হের তো বেজাল, কৌয়ের যেমন তেমন বুঝনে ওলার কি ফাটাফাটি। এলাকাতে কইলাম বইন, আর বলতে জানি না। Bus stand Netrokona, bus stand Sakuya, ঘুষের বাজার, মাছ বাজার, এটি একটা সীমানা। এই জায়গাটির কথা বললে সকলেই চিনে। বাস স্ট্যান্ড সবাই আমরা শিল্পী যারা সম্প্রদায় সবাই এক জায়গায় বসে আড্ডা দেই। এই কারণেই এক লাভটা বলছিলাম যে আমরা বাস স্ট্যান্ড থেকে যারা আসছি, মানে এই আঙ্গিনা থেকে যারা আসছি, এই এই লোকটির প্রতি হাজার সালাম। যেমন সাইফুল ভাই আটপাড়া থেকে আসছে, তাদেরকে আমি আলাদা করে দেখি নাই, আলাদা করে বলিও নাই, একসাথে মিশায়া মানে বুঝাইছি যে আমরা এক ঘরের মানুষ।